Hello everyone, welcome my minivlog.
দেখো না, দেখো না গাইস, কি সুন্দর।
आज देखो ना देखो ना गाइस, कितने सुंदर बना रही है।
হুম।
देखो ना देखो ना।
তো তোমরা শুরুতেই দেখতে পেলে ফুল কেকটা কালারিং কালারিং করে বানিয়েছি। আসলে এটা কাস্টমাইজ কেক ছিল, তাদের ডিমান্ড ছিল যে ফুল কেকটাই মানে কালারিং হবে আর ফ্লাওয়ারের সঙ্গে হবে। তো তারই চেষ্টা চলছে, দেখি কতটা কি করতে পারি। ফুল ভিডিওটা দেখো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থেকো সবাই। আর এরকম সুন্দর সুন্দর কেকের ডিজাইন পাওয়ার জন্য পেজটাকে ফলো করে রাখো। তো এই যে কেকটা প্রথমে সুন্দরভাবে সাইডটা বর্ডারটা দিয়ে দিচ্ছি। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আর এদিকে আমি কেকটা বানিয়ে নিয়ে তোমাদের সামনে আসছি। ওকে, তো এই যে আমার কালারিং কালারিং কেকের ডিজাইন কমপ্লিট হয়েছে। কেকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। চলো টাটা, বাই।